বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচাইতে বড় চাওয়া হলো হালাল রিজিক ও মানুষের মাঝে সম্মান। আজ আমি আপনাদের সামনে এমন একটি দোয়া শেয়ার করব যা একবার পড়লেই আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন এবং মানুষের হৃদয়ে সম্মান বৃদ্ধি করে দেন ইনশাআল্লাহ। কোরআন ও হাদিসে আমরা দেখতে পাই দোয়া হলো বান্দার সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের বলেছেন, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তিনি সীমাহীন রিজিক দান করেন। আজকের দোয়াটি অত্যন্ত ছোট ও সহজ। প্রতিদিন অত্যন্ত একবার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। উচ্চারণ: আল্লাহুম্মাক্‌ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আঘনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আবার পড়ছি, দেখেন, আল্লাহুম্মাক্‌ফিনি বিহালিকা বিহালিলিকা আন হারামিকা ওয়া আঘনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করুন, যেন হারাম থেকে বেঁচে থাকতে পারি। আপনার অনুগ্রহ দ্বারা আমাকে এমনভাবে সমৃদ্ধ করুন যেন আর কোনো কারো কাছে যেতে না হয়। উপকারিতা: এই দোয়া পড়লে হালাল রিজিক বৃদ্ধি পায়, মানুষের মাঝে সম্মান ও মর্যাদা বৃদ্ধি হয়, মনের ভেতর তৃপ্তি ও শান্তি আসে এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর নিকট দোয়া কবুলের দরজা খুলে যায়। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি প্রতিদিন অন্তত একবার পড়ুন, বিশেষ করে ফজরের নামাজের পর বা রাতে ঘুমানোর আগে। আল্লাহ চাইলে আপনার রিজিক বৃদ্ধি হবে এবং সম্মানও বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর ইসলামের আরও সুন্দর দোয়া ও আমল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব।